মলিনে মচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। আজকের গীতা। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। প্রথম অধ্যায় নয় নম্বর শ্লোক বলা হচ্ছে, আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। আমরা আলোচনা করছি কুরুক্ষেত্রের মাঠে দুই পক্ষের যুদ্ধ শুরু হতে চলেছে। দুর্যোধন গুরুদেবের কাছে প্রথমে পাণ্ডব পক্ষের যুদ্ধের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। এবারে নিজ পক্ষের সৈন্যের বর্ণনা দিতে গিয়ে গতকালকে শ্লোকে মুখ্য কয়েকজনের নাম উল্লেখ করেছেন। গুরুদেব আপনি আছেন, ভীষ্ম আছেন, কর্ণ আছেন, কৃপাচার্য আছেন, আর অশ্বত্থামা আছেন, বিকর্ণ, সৌমদত্তী। এখন রয়েছেন একাদশ অক্ষৌহিণী। এই মুখ্য কয়েকজনের কথা বলার পর আজকের শ্লোকে নয় নম্বর শ্লোকে বলছেন, আরও এখানে যারা এসছেন তারা অত্যন্ত মহান, প্রত্যেকে সামরিক বিজ্ঞানে সুসজ্জিত। তারা এতটাই মহান, তারা আমার জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত। তো এখানে প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, এই দুর্যোধনের কথার মধ্যে ফুটে উঠেছে, দুর্যোধন বলছেন আমার দলে যারা যোগ দিয়েছেন তারা কেউ ফিরে যাবেন না, সবাই এই কুরুক্ষেত্রের মাঠে মারা যাবেন। বাকিটা কালকে।